চালক আহত হয়েছিল, মারা গিয়েছেন এবং তার পরিবারকে আমি এই গিফট আমি দিতে চাই তাদের।
নিজের পুরস্কারের সমস্ত টাকা মৃত এক রিকশাওয়ালার পরিবারকে দিলেন mehidy hasan miraz। হতভম্ব হয়ে গেলেন পাকিস্তানের সঞ্চালক। পুরস্কারটা দেবার সময় কেঁদে কেঁদে একই বললেন mehidy hasan miraz। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টে যেটা করে দেখালো বাংলাদেশ, গোটা সিরিজে যা করে দেখালো টাইগাররা, নয়া এক ইতিহাসের দৃষ্টান্ত প্রমাণ বললেও ভুল হবে না। চতুর্থ দিনের অর্ধেক সময়টা বৃষ্টির কারণে ভেস্তে গেছে ম্যাচ। পঞ্চম দিনেও ছিল বৃষ্টির আশঙ্কা। সেই আশঙ্কা নিয়েই শুরু থেকেই টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করেন জাকির হাসান। একশো তিপ্পান্ন রানে চার উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তখনও জয় পাওয়া নিয়েছিল টাইগারদের সংখ্যা, কিন্তু ক্রিজে ছিলেন দুই অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান। সাকিব আল হাসানের বাউন্ডারিতে অবশেষে সেই নয়া ইতিহাসই গড়ে ফেলল বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে তাদেরকে হোয়াইটওয়াশ করে নয়া এক ইতিহাস গড়ল বাংলাদেশ। এই গোটা সিরিজে ব্যাট বলে অনন্য পারফরমেন্স করেছেন বাংলাদেশের অলরাউন্ডার mehidy hasan miraz। হয়েছেন player of the series. Match পুরস্কারের সময় যে অর্থ পেয়েছেন, প্লেয়ার অব the series হওয়ার পরে সঞ্চালকের মুখোমুখি হলেন mehidy hasan miraz। তিনি পুরস্কারটি হাতে নিলেন এবং অর্থের টাকা নিয়ে বললেন, ছাত্র আন্দোলনে যে রিকশাওয়ালা মারা গিয়েছিলেন, আমার এই সমস্ত পুরস্কারের অর্থের টাকা আমি ওই অসহায় রিকশাওয়ালার পরিবারকে দিয়ে দিলাম। মেহেদী হাসান মিরাজের এমন উদারতায় রীতিমতো হতভম্ব হয়ে যান পাকিস্তানের সঞ্চালক। সো ভিউয়ার্স, মেহেদী হাসান মিরাজের এমন উদারতা দেখে আপনারা কি বলবেন এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।